কেমন হতো জাতীয় দলের কোচ হাতুরু সিংহে কোনো ফ্রাঞ্চাইজের হয়ে খেলছেন শান্ত সৌম্যদের সাথে? ভক্তরা হয়তো উল্লাসে মাতিয়ে রাখতেন বাইশ গজের মাঠ, করতেন রসালাপ। তবে ভক্তদের এমন অদ্ভুত কল্পনা হাতুড়ে শান্ত সৌম্য পূরণ করতে না পারলেও পূরণ করছেন আরেক কোচ। এবার জাতীয় দলের কোচ ও শিষ্যকে খেলতে দেখা যাবে একই দলের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। এবারের মেজর লিগ ক্রিকেটে টেক্সাস সুপার কিংসে একই দলে খেলছেন আফগানিস্তানের বোলিং পরামর্শক ডোয়াইন ব্রাভো এবং আফগানিস্তানের বাঁহাতি রিস্ট স্পিনার নূর আহমেদ ও ডানহাতি পেসার নাভিন উল হক। শনিবার ডালাসে মেজর লিগ ক্রিকেটে এই তিন কোচ শিষ্যকে একই দলের হয়ে খেলতে দেখা যাবে সাকিবের লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের বিপক্ষে। অবশ্য ব্রাভো আবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এ একই মালিকানাধীন চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন অনেক আগেই, বর্তমানে নিয়মিত বোলিং কোচ হিসেবে কাজ করে যাচ্ছেন। তবে আমেরিকার এই লিগ খেলছেন খেলোয়াড় কোটায়। ব্রাভো শুধু এই আসর নয়, গত আসরেও টেক্সাস সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়েছিলেন। চল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার গত আসরে চার ম্যাচে চার ইনিংসে আটষট্টি এভারেজে একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে মোট রান করেছিলেন একশো ছত্রিশ। বল হাতে চার ম্যাচে সাত দশমিক চার পাঁচ ইকোনমিতে তুলে নিয়েছিলেন তিনটি উইকেট। এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ব্রাভোর নেতৃত্বে আফগান পেস বোলিং ইউনিট দুর্দান্ত পারফরমেন্স করেছে। এমনকি বেশ কিছু ম্যাচ আফগান বোলাররাও জিতিয়েছে। ফারুকি, নাভিন, ওমরজাই নিজেদের আরো শানিত করে তুলছেন দিনকে দিন। এমনকি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচে পেসারদের দাপটে শেষ পর্যন্ত জয় পায় আফগানিস্তান। সেই ম্যাচে টিভি স্ক্রিনে দেখা যায় তার পেসারদের নিয়ে তিনি কতটা চিন্তিত। এবারের বিশ্বকাপে সেরা উইকেট শিকারী তালিকায় রয়েছে আফগান পেসার ফজল হক ফারুকি। এ থেকেই বোঝা যায় আফগান পেসারদের কতটা ধারালো করেছেন এই ওয়েস্ট ইন্ডিয়ান তারকা। শুধু কি আফগানরা তালিম পেয়ে নিজেদের বদলে ফেলেছে, তার তালিম পেয়েছে কাটার মাস্টার মুস্তাফিজও। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর চেন্নাই সুপার কিংসে ব্রাভোর অধীনে খেলে মুস্তাফিজ এখন দিনকে দিন নিজের ধারাবাহিকতা বজায় রেখে চলেছেন। আইপিএল এ এবারের আসরে ফিজ তার ধারাবাহিক বোলিং দিয়ে কুড়িয়েছিলেন প্রশংসা। মুস্তাফিজের এমন ধারাবাহিক পারফরমেন্সে অব্যাহত ছিল বিশ্বকাপ অবধি। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগেও ফিজ নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন। ব্রাভো টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ ছয়শো পঁচিশটি উইকেটের মালিক। ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিন সংস্করণ মিলিয়ে খেলেছেন দুইশো পঁচানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ। ব্রাভো ওয়েস্ট ইন্ডিজের হয়ে জিতেছেন দুটি টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপাও।